আমি মরিনি এখনো, মানুষের পতাকা এখনো দাঁড়িয়ে আছে। সবাই প্রস্তুত হও, যুদ্ধ আবার শুরু।
আজ আজ শক্তির বিচার হবে ট্রুজ। তোমার মানুষ টিকতে পারবে না এই robot সাম্রাজ্যের সামনে।
মানব হৃদয় ভাঙা যায় না। আমরা robot এর কাছে মাথা নত করব না।
এবার শেষ ট্রুজ, শেষ।
এখনো শুরুই হলো। মানুষ এত সহজে শেষ হয় না, hulk.
দ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আমি তো সাবস্ক্রাইব করে দিলাম, তুমি কি করেছো?